গর্ভবতী মা অবস্থায় আমার কাজ করা রাখছি।
বাসা বাড়ি
হ্যাঁ, এই বাচ্চাটা হয়েছে না নয় মাসের বেলা আমি কাজ ছাড়ি দিছি, দিয়ে বাচ্চাটা হয়, বাচ্চাটা দুধ পায় না, বাচ্চাটা হইল এই পোলা পানেরা সুজি, দুধ ছাড়া খালি সুজি জাল দিয়ে দিয়ে খাওয়াইছে, নাক দিয়ে খাওয়াইছি, মুখ দিয়ে খাওয়াইছি। এই তিন মাসি বাচ্চা এই পোলা পানেরা মানুষ করছি
মানে দুধ খাওয়াতে পারেননি,
না। এইভাবে কষ্ট করিয়ে এই চারোটা মেয়ে আমি মানুষ করছি। আমার স্বামী দিয়ে হইল কাজ কাম করা পারে না, আমার সাথে ঝগড়া করে, পোলা পানক খাইবে দিতে পারে না, একটা ভালো মন্দ আনবার পারে না, বা দিন দিয়ে চাউল আনবো কি নিয়ে তাকেও আনবার পারে না। এটা নিয়ে আমার সাথে কাজে করি করিয়ে ও চলে যায়, আর আমাকেও খোঁজ খবর রাখে না, পোলা পানেরও খোঁজ খবর রাখে না। আজকে তিন বছর ধরে আমার স্বামী আমার কাছে থাকে না। পোলা পান নিয়ে আমি যে কামাই করি, দশ বাড়ি কাম করিয়ে তাকে দিয়ে কোনো মতন পোলাপান নিয়ে বাঁচি। এখন পোলাপানের লেখাপড়া করবে চায়, তা তো আমি খরচ দিতে পারি না। পোলাপানও কই যে বাসা বেঁধে পুরান কাপড় চোপড় আনি দেই, পুরান জুতে টুতে আনি দেই, এগুলো দিয়ে পোলাপানে চলতেছে। ভাত দুই কয়টা ভাত যদি রান্না করি তার তরকারি নাই, মাছ মাংস তো কিনেই পারি না, মাঝে মিশাইলে না কালি খালি সবজি আনিয়ে পোলাপানক রাঁধতে খাওয়াই। জানি না এখন মেয়ে হয়েছি ঘরের জন্য, তাই সেই জন্যে ফেলে থুয়ে যায় নাকি।
অন্য কোথাও বিয়ে শাদী করেছে?
না, বিয়ে শাদী করে নাই, উনি অসুস্থ, বেশি একটা কামাই রোজগার করবে পারে না, মানে খুব অসুস্থ, মাথার সমস্যা আছে ওনার, মানে একটা সেদান কাম করা নাই।
মাথা সমস্যা থাকলে, অসুস্থ থাকলে সেটা তো আপনার কাছে থাকবে, কারণ তার সেবা দরকার। তার মানিলো অনেকগুলো সেবা না হলে এক কথা বলা যায় সেই মানুষটা আর অসুস্থ হয়ে পড়ে যেতে পারে। যেমন তার খাদ্য, খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে তার পাশে থাকা দরকার আপনার। কিন্তু তাহলে আপনাকে ছেড়ে কেন চলে যাবে? অপরাধটা কার?
জানি না, এখন তো আমি কোনো অপরাধ ধরনের কাজ করি নাই, তারপরেও ফেলে ফেলে যায়, সেগুলো তো আর আমাকে কয় নাই। কিসের জন্য ফেলে থুয়ে যায়, কামাই করে খিলবের পারে না জন্যে বোধহয় এরকম পলে পলে যায়,
মানে কামাই করে খাওয়াতে পারে না, খাওয়ানোর ভয়েতেই চলে যায়।
খাওয়ার ভয়তে চলে যায়।
মানে এখানে থাকলে অন্য কোনো ঝগড়া হয় না আপনাদেরকে নিয়ে?
না, অন্য কোনো ঝগড়া নাই, খালি আমাকেও খাওয়া দাওয়া নিয়ে ঝগড়া। পোলাপানক একটা কাপড় চোপড় দিয়ে পারে না, তেল সাবান দিতে পারে না, একটা লেখাপড়ার খরচ দিতে পারে না, এগুলো নিয়ে আমি মা হয়ে ঝগড়া করি। পোলাপান তো আমার কাছে কান্নাকাটি করে, এই যে পোলাপান আমার কাছে ফেলে ফেলে থুয়ে ও চলে যায়, আর কোনো খোঁজ খবর নেয় না।
তো আমরা দেখছি আপনার কন্যা সন্তান রয়েছে এখানে দুইজন, কিন্তু বাকি দুইজন কোথায়?
একটা দেশের বাড়ি থাকে, আর একটা আছে, পাশেই আছে।
মানে সেটা কি স্কুলে ভর্তি করেছেন?
স্কুলে ভর্তি করবার টাকা পাইতেছি না, পরীক্ষা তো শেষ হয়েছে, এটা ভর্তি হইবে। আর একটা মেয়ে ফোরে পড়ে প্রাইমারি স্কুলত, আর একটা এখনো ভর্তি করার পাইনি নেই, ছোট।
আপনি কি কাজটা করেন একটু বলবেন?
আমি বাসা বাড়ির কাজ করি,
কয়টা বাসায় কাজ করেন?
দুইটা বাসায় কাজ করি।
দুইটা বাসায় কত টাকা পান?
এই সাত হাজার,
এই সাত হাজার টাকা আপনার ঘর ভাড়া দেন কত?
ঘর ভাড়া তো দুই হাজার।
দুই হাজার টাকা ঘর ভাড়া দেন। আর বাকি পাঁচ হাজার টাকা দিয়ে কি আপনার মানে লোক,
না, আমার সংসার চলে না।
মানে চারজনের সন্তান, সেই সন্তানের মধ্যে এখন তিনজন আপনার সাথে রয়েছে, একজন তো বিয়ে দিছে, সে চলে গেছে।
হ্যাঁ,
এই তিনজন, আপনি সহকারে চারজন, এই চারজনের চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে কি সংসার চলে?
না আমাকে চলে না। এখন তো এক কেজি চাউলই তো সত্তর টাকা। ভাত কটা যদি আনিয়ে রান্না করি তার তরকারি নেই।
ভাত রান্না করলে তরকারি নেই।
না
মাছ কখনো রান্না করতে পেরেছেন?
না, ওই বাসা বাড়ির থেকে যদি মানুষে দুই এক টুকরে দেয় তো তাকে পোলাপানক রান্ধে খাওয়াই।
কতদিন পরে? কিন্তু আপনার সন্তানরা তো বড় হয়েছে দিন দিন, এই সন্তানরা তো মানে কষ্ট পাইতেছে যে মা,
কষ্ট তো পাইতেছে জন্যই তো আপনাদের কাছে আমরা সাহায্য চাইতেছি। মা হয় তো এটা আমরা সহ্য করে পারনাচ্ছি না।
আমি যখনই আসছি তখন কিন্তু আপনি বারবার তাড়া দিচ্ছেন, আমার ভিডিওটা আগে করে দেন, আমি কাজে যাব।
ওই তো বাসা বাড়ির কাজ আছে, কাজ না করলে তো পোলাপানক খাওয়াইবার পারুম না। আর আজকে না হলেও দশ বছর হাতে আমি কাজ করি, মেয়ে চারটে, ওরা তো কর্ম করবার পারে না, ছোট ছোট। বাসা বাড়ির কাজ করতে করতে আজকে আমার হাতের সমস্যা হয়েছে, জোরের কাজ করা পারি নে, এই হাত ব্যথা করে আর হাতের শক্তি কমই আসে আমার। এই জন্য আমি আপনাদের কাছে সাহায্য চাইতেছি।
আপনি ছাড়া কি আপনার এই সন্তান, এই কন্যা সন্তানদের পাশে থাকার মতন কেউ আছে?
আমার কেউ নাই,
আপনার বাবা মা?
আমার বাবা মা তো তারা তো গরিব, তারাও গরিব, আমাকে কেমন করে সাহায্য করব?
গ্রামের বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। এই বাসা বাড়িতে কাজ করে কতদিন ধরে আপনি সংসার চালাচ্ছেন?
না হলো দশ বারো বছর।
দশ বারো বছর ধরে বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ, আজকে আমি একটা জোরে কাজ করা পারি না এই হাতের সমস্যার জন্যে।
আপনার এই পরিবারে আপনি যখন বিয়ে করে যখন এই সংসারে আসলেন, কোন দিন কোন সময় আপনি ভালো ছিলেন, সবচেয়ে আরামে ছিলেন?
আমি তো বিয়ের শুরু থাকিয়ে আমি কষ্ট ভুগতেছি। বিয়ের শুরু থাকিয়ে দুই এক বছর ঘরে আসলাম, এমন কি আমার আছে না, আর এখন আমারে অসুখ ধরে গেছি,
তো আমাদেরকে একটু বলবেন যে না, আপনি যে এতটা কষ্ট করছেন এই সংসারের জন্য, কি পেলেন?
কিছুই পারলাম না।
কিছুই পাইনি। এখনো একটা পোলাপান ভালো করে লেখাপড়া করাইতে পারি নাই, একটা বিয়ে শাদিও পার করবার পারি নাই, এলা সে উপযুক্তই করা পারি নাই।
এতেই আপনি অসুস্থ হয়ে পড়েছেন আর কাজও করতে পারেন না আগের মতো।
না না, মাজার সমস্যা, হাতের সমস্যা,
আমাদেরকে একটু বলবেন যে দেশবাসীর কাছে কি চান আপনি,
সাহায্য চাই আমি। পোলাপানগুলো মানুষ করার মতো আমি একটু আপনাদের কাছে সাহায্য চাই,
যাতে আপনাদের পাশে দাঁড়ায়?
পাশে আমার যেন দাঁড়ায়, যেন পোলাপানগুলো ভালোভাবে মানুষ করিয়ে সহি সালাত মতন যেন তাগো বিয়ে দিতে পারি আমি।
এখনো তো বিয়ের বয়স অনেক দেরি আছে, অনেক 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 দেরি।
তারপরও লেখাপড়া করতে টাকা পয়সা লাগবো না, এই যে ভর্তি করাইতে পারতেছি না, গাইড কিনে দিতে পারতেছি না, পোলাপানেরা তো পড়বে চায়।
আমরা একটু আপনার মানে সন্তানের কাছে একটু কথা বলার চেষ্টা করি। কি নাম আপনার?
আমার নাম সুরভি আক্তার।
সুরভি আক্তার, আমাদেরকে একটু বলবেন যে আপনার বাবা কেন আপনাদেরকে ছেড়ে চলে যায়, একটু বলতে পারবেন?
আমার বাবা কাজ করতে পারে না, খাবার দিতে পারে না ভালো করে, তার জন্য আবল তাবল কথা বলে চলে যায়।
আচ্ছা, আবল তাবল কথা বলে চলে যায়। একটু বলবেন যে বাবাকে পাশে থাকতে ইচ্ছে করে কিনা বা রাখতে ইচ্ছে করে কিনা?
থাকতে ইচ্ছে করে,
কিন্তু বাবা কেন চলে যায় একটু বলবেন? শুধু কি খাবার দেওয়ার ভয়েতেই চলে যান, না অন্য কোনো কারণ রয়েছে?
খাবার দেওয়ার ভয়েতে চলে যান।
আপনাদের কষ্ট হয় না
হয়,
বাবা যখন আপনাদের কাছে থাকে না?
হুম,
হ, কষ্ট হয়।
কষ্ট হয়।
মা কি আপনাদের যে পরিশ্রম করে, যে বাসা বাড়িতে কাজ করতেছে, সেই টাকা দিয়ে কি আপনাদের খাবার দাবার সবকিছু পরিপূর্ণ হয়?
না,
কেন হয় না একটু বলবেন?
অল্প টাকা রোজগার করে তার জন্য।
মা বাবা ঝগড়া করে, আমরা পাই কষ্ট,
কেন আপনারা কষ্ট পান?
খেতে পারি না,
আর কি পারেন না?
মজা খেতে
মজা খেতে পারি না।
মজা খেতে পারেন না।
হ্যাঁ,
বাবা মা কেন ঝগড়া করে জানেন?
না, খাওয়ার জন্য
খাওয়ার জন্যে আমাকে চার বোন ভাত দিতে পারে না জন্যে।
আমাদের চার বোন ভাত দিতে পারে না।
এই জন্য ঝগড়া করে।
হ্যাঁ।